আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কুরাইশের এক সর্দার ছিল যার নাম উকবা, বাবার নাম আবু মুআইত, একসাথে বলে উকবা ইবনু আবি মুআইত। সে যদিও কাফের ছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বের প্রতি মুগ্ধ ছিল। অনেক সময় হয় না, বাংলাদেশে বহুত হিন্দু খ্রিস্টান, কিন্তু অমুক হুজুরে ভালো লাগে, এরকম মানসিকতা লালন করে। মাঝে মাঝে আমরা মাহফিলও পাই, ওই পরিচয় দেয়। একবার তো আমাকে প্রশ্নও করেছে, একটা প্রশ্ন নিচে লেখা আছে যে হুজুর আমি যদিও হিন্দু কিন্তু আপনার মাহফিল শুনি, আমার একটা প্রশ্ন আছে, এটা জানার জন্য মাহফিলের মধ্যে জিজ্ঞাসা করেছি। এটা হতে পারে, অস্বাভাবিক না। তো উকবা যদিও কাফের, কিন্তু আল্লাহ নবীর ব্যক্তিত্বের প্রতি মুগ্ধ ছিল। সে অনেকের সাথেই নবীর সুনাম করতো, নবীর আলোচনা করত। তার একটা গুণ ছিল, সে মাঝে মাঝেই ওই পার্টি টাইপের আয়োজন করতো, মানে খাবার দাবার রান্না করে পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবকে ডেকে এনে খাওয়াতো। বিশেষ করে যখন বাইরে যেত, ব্যবসায়িক কাজে হোক যুদ্ধে হোক, কখনো বাইরে গেলে এলাকায় ফিরেই একটা পার্টি টাইপের আয়োজন করতো। অনেকে আছে না, মানুষকে খাওয়াতে পারলেই মজা লাগে, 10 জন নিয়ে একসাথে খেতে পারলে তার ভালো লাগা কাজ করে। টাকা কামাই করে বহুত, কিন্তু ওই বন্ধু বান্ধবরে খাওয়ায় খাওয়ায় সব ঘোরাতে থাকে। এই টাইপের কিছু মানুষ থাকে, মানে অন্যরে খাওয়ানোর মধ্যেই তার মজা, নিজে আবার খুব বেশি খেতে পারে না। তো উকবা ইবনে আবি মুআইত এভাবে মাঝে মাঝে আয়োজন করতো। একবার তার মাথায় আসলে এক কাজ করি, মুহাম্মাদরে ডেকে খাওয়াই, তারে তো ভালো বলি, তার সুনাম তো করি, তারই দাওয়াত দিয়ে একবার খাওয়াই। কারণ মহাব্বতের দাবিতে মানুষ একজন আরেকজনকে খাইয়ে থাকে। এগুলো দুনিয়ার সবসময় লাভ ক্ষতির হিসাব নিকাশ মানুষ করে না, মহাব্বত এত লাভ ক্ষতির হিসাব দিয়ে চলে না। তো সে ভাবলো আল্লাহ রসুলকে দাওয়াত দিই, যদিও ইমান আনে নাই, যদিও মুসলমান না। গিয়ে বলল যে আপনি যদি অনুমতি দেন আমি আপনার জন্য একটু মেহমানদারির ব্যবস্থা করি, আমার বাসায় আসবেন, একটু খাওয়া দাওয়া করবেন, চলে আসবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে লোকটা তার প্রতি দুর্বল, ব্যক্তিগতভাবে দুর্বল, যদিও নবীর ধর্মের ব্যাপারে আগ্রহী না, আকৃষ্ট না, কিন্তু নবীর ব্যক্তিত্বের প্রতি সে দুর্বল। নবীগণের একটা কমন বৈশিষ্ট্য ছিল, তারা দাওয়াতের কোনো সুযোগকে হাতছাড়া করতেন না। ইউসুফ নবীর ঘটনা যারা জানেন অথবা কোরআন ও সূরা ইউসুফটা পড়েছেন, এটা জানার কথা। তার কাছে জেলখানায় দুইজন স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছিল। আল্লাহ তাকে ব্যাখ্যা জানিয়েছেন, তিনি চাইলেও জায়গার উপরে ব্যাখ্যা দিয়ে দিতে পারতেন, তিনি দেন নাই। তিনি বলেছেন তোমাদের কাছে খাবার আসার আগ দিয়ে আমি ব্যাখ্যা দেব। ওই সময়ও তিনি ডাইরেক্ট ব্যাখ্যা দেন নাই, প্রথমে দাওয়াত দিয়েছেন, তাওহীদ বুঝিয়েছেন, শিরিক চিনিয়েছেন, মূর্তি পূজার অসারতা আলোচনা করেছেন। যখন দাওয়াত ক্লিয়ার হয়েছে এরপর গিয়ে স্বপ্নের ব্যাখ্যা করেছে। এটা এবং নবীর খাঁটি উম্মত যদি হতে চান আপনারও বৈশিষ্ট্য হবে এটা। রিকশায় উঠেছেন, দাওয়াত দেন। কোথাও বসে আছেন, পাশে একজন এসেছে, দাওয়াত দেন। আর আপনার কাজ দাওয়াত দেওয়া, কে মানলো আর কে মানলো না এটা দেখা আপনার কাছে না। আপনি যদি দাওয়াত দিতে থাকেন, মানুক বা না মানুক, আল্লাহ আপনাকে প্রতিদান দিতে মোটেও কম দিবে না। এমন নবীও ছিলেন, সারা জীবন দাওয়াত দিয়েছেন, এক ডজন লোকও কালেমা পড়ে নাই। তো কি হয়েছে? নবীর লস হয়ে গেছে, নবী ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছেন। এমনকি নবী নূহ আলাইহিস সালাম তো অনেক বেশি দাওয়াত দিয়েছেন, সবাই জানেন, 950 বছরেরও বেশি। কয়জন মুসলমান হয়েছে? তাফসিরের কিতাবে তিন রকম বর্ণনা পাওয়া যায়। সর্বনিম্ন বর্ণনা মাত্র 12 জন, সর্বোচ্চ বর্ণনা মাত্র 80 জন, মাঝামাঝি বর্ণনা 40 জন। তো সবচাইতে বড় বর্ণনায় যদি ধরেন 80 জন, আপনি ভাবতে পারেন 950 বছরের বেশি যদি দাওয়াত দেয় আর মাত্র 80 জন লোক কালেমা পড়ে, তাহলে আমার মতো লোকেরও তো হতাশা চলে আসবে। আর 950 বছর আগে 95 দিন দাওয়াত দিয়ে যদি দেখেন যে মাত্র 80 জন আপনার দাওয়াত কবুল করেছে, দেখবেন আপনারই কেমন জানি হতাশা কাজ করতে থাকে। তাহলে নবীদের কাজ পৌঁছে দেওয়া, নবীর ওয়ারিসদের কাজ পৌঁছে দেওয়া। কে মানলো আর কে মানলো না এটা দেখা আল্লাহর কাজ, এটা আমাদের ফিকির করার কাজ না। যদি এমন হয় কেউ মানে নাই, তাও মুখ বন্ধ রাখার কোনো সুযোগ নাই। এই প্রজন্ম না মানলে পরের প্রজন্ম মানবে ইনশাআল্লাহ। এই যে আমরা কথাগুলো বলে যাচ্ছি, এগুলো না বললে অনেক কিছুতে এমন না বললেও পারতাম, না বললেও জাহান্নামে যেতে হবে বিষয়টা এমন না, না বললেও পারতাম, তবু বলার কারণে জেলে যাওয়া লাগে, বলার কারণে রিস্কে পড়া লাগে, বলার কারণে গুমের আশঙ্কা থাকে, এমনকি বলার কারণে গুপ্ত হত্যার আতঙ্কও থাকে, সবই থাকে। তারপরে বলা লাগে কেন? আরে জান গেলে যাবে, কপালে যে কয়দিন হায়াত লেখা আছে ওই কয়দিনই তো, বাড়বেও না কমবেও না। শিয়ালের মতো বাঁচলেও সেই কয়দিন, সিংহের মতো বাঁচলেও যেই কয়দিন। কিন্তু আমার বলার দ্বারা আল্লাহ তাআলা যদি কারো ভেতরে মুহাম্মদ বিন কাসিমের চেতনা ঢেলে দেন, সুলতান মাহমুদ গজনবীর চেতনা ঢেলে দেন, মুহাম্মদ আল ফাতির চেতনা ঢেলে দেন, কেউ যদি জামানা সালাহুদ্দিন আইয়ুবী হয়ে যায়, কেউ যদি জামানার তারেক বিন জিয়াদ হয়ে যায়, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ তাহলে গোটা পৃথিবীটাই চেঞ্জ হবে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশে পরিণত হবে। তো এখন আল্লাহর রাসূল দাওয়াতের সুযোগ কাজে লাগালেন। নবী বললেন, তুমি দাওয়াত দিয়েছো, দাওয়াত কবুল, তবে একটা শর্ত আছে। শর্ত হলো তুমি সাক্ষ্য দিবা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মানে তাওহীদ আর রিসালাতের সাক্ষ্য তুমি যদি দাও, আমি তোমার বাসায় আসবো, না হলে আসবো না। আরব জাতির একটা বৈশিষ্ট্য এখনো আছে, এটা যদিও আগের চাইতে কম, তবে এখনো আছে, সেটা হলো তারা যখন কাউকে কোনো মেহমানদারির প্রস্তাব দেয় বা হাদিয়া দেয়, যাকে দিচ্ছে সে যদি গ্রহণ করে নেয় এতে বড় খুশি হয় এবং সে মনে করে সে আমাকে মূল্যায়ন করলো, আমাকে সম্মান দিল। আর যদি এমন হয় দাওয়াত দিল বা হাদিয়া দিল কিন্তু গ্রহণ করলো না, সে এটা থেকে মুখ ফিরায় নিল, তাহলে চরম অপমান বোধ করে। সে ভাবে লোকটা আমারে তাচ্ছিল্য করলো, হেয় করলো, আমাকে ইনসাল্ট করলো, মানে এটা তার প্রেস্টিজ ইস্যু হয়ে যায়। আমরাও দেখেছি ওই যে সৌদি থেকে বিভিন্ন জামাত যখন দেশে আসতো, কথায় কথায় হাদিয়া দিতেই থাকে। মানে আমরা যেহেতু একটা আরবি টারবি কথাবার্তা বলতাম ওদের সাথে, ওই সারাদিন হাদিয়া দেওয়ার উপরে থাকে, পকেটে হাত দিবে যা বের হবে, রিয়াল বের হলে রিয়াল, চকলেট বের হলে চকলেট, আর যদি কলম বের হয় কলম দেওয়ার উপরেই থাকবে। এখন প্রথম দিকে একটু সংকোচ বোধ থাকতো, যেহেতু আমরা বাঙালি জাতি, আমাদের দেওয়াতেও একটু সংকোচ থাকে, নেওয়াতেও সংকোচ থাকে। ধরেন আপনি আমার বাসায় এসেছেন দুপুরবেলা, আমি বলবো ভাই খেয়ে যাবেন, কিন্তু মনের মধ্যে হলো বেটা তোর জন্য রান্না করি নাই, যা গা তাড়াতাড়ি যা, বাসায় গিয়ে খায় নিস, এখন তুই খেতে বসলে আমাদের ঝামেলা। কিন্তু তারপরও বলি কেন, বলা লাগে, না বললে কেমন দেখা যায়। আবার যারে বলে তার ভেতরে থাকে, একবার বললে কি আর দাওয়াত কবুল করা যায়? লোকে পেটুক বলবে, খাদক বলবে, মনে থাকে যে একবার না করছি কিন্তু আরেকবার খালি বলে দেখ না দাওয়াত কবুল করব। প্রথম বলে থাক কি দরকার ছিল, কিন্তু মনের মধ্যে আছে আরেকবার বললে দেখো না তোমার দাওয়াত কিন্তু ঠিকই কবুল করব। আর ওই পাশ থেকে তো চান যে দ্বিতীয়বার আর বলে না, বেচারার মনে কষ্ট নিয়ে এবার বাড়ি ফিরে যায়, মনের মধ্যে আর সুখ পায় না।
যে বলে তারও ইখলাস নাই, যারে বলে তারও ইখলাস নাই। আর কলকাতা দাদাবাবুরা তো আরো এক ধাপ অ্যাডভান্স, দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন, ব্যাস আর ঝামেলার কিছু নাই, খেয়ে এসেছেন না গিয়ে খাবেন। তো যেইটাই করেন না কেন, আমার তো আর প্যারার কিছু নাই। আবার যদি দেখা যায় যে বিস্কুট দিয়েছে, 2-3টা বিস্কুট আছে, এক কাপ চা আছে, পুরোটা খেয়ে যাবেন কিন্তু, মানে বিশাল ব্যাপার স্যাপার, কারণ পুরোটা না খাইলে তার তো বিশাল লস হয়ে যাবে, আর পুরোটা খেলে আপনার বিশাল লাভ হবে। তো এই টাইপের ব্যাপার স্যাপার আমাদের অনেকের ভেতরে থাকে, সবার না, অনেকের ভেতরে থাকে। কিন্তু আরব জাতি ওই কাফের হলেও ওদের ভেতরে একটা ব্যাপার থাকতো যে আমার দাওয়াত যদি কবুল না করে এতে আমার মানহানি হবে, আমার সম্মানহানি হবে। তো দাওয়াত তো দিয়ে ফেলেছে, এখন নবী বলছে কবুল, তবে শর্ত আছে। শর্ত হলো তাওহীদ আর রিসালাতের সাক্ষ্য দিতে হবে। সে নবীরে খুশি করার জন্য বলল ঠিক আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল খুশি হলেন, যাক নবীর অনুসারী একজন বাড়লো, একজন লোক জাহান্নাম থেকে তো বাঁচতে পারলো। আল্লাহ রাসূল খুশি হলেন, বাসায় গেলেন, খাওয়া দাওয়া করলেন, চলে আসলেন। কিন্তু এই খবর তো গোপন থাকলো না, এক কান দুই কান হয়ে ধীরে ধীরে ওই জামানার সিস্টেমে ভাইরাল হলো। মানে ভাইরাল হওয়ার পদ্ধতি এক এক জামানায় এক এক রকম হয়। আপনাদের যেমন নিউজ ফিড হলো ফেসবুকে, আমাদের মুরব্বীদের কিন্তু নিউজ ফিড আছে চায়ের দোকানে। আপনারা যেমন ফেসবুকে কে বিদেশে কেমন আছে, সরকার কেমন আছে, নায়ক নায়িকারা কেমন আছে, গায়ক গায়িকারা কেমন আছে, দোস্ত কেমন আছে, সব কিছুর আপডেট জানেন। চায়ের দোকানেও কিন্তু নিউজ ফিড চলে। এলাকার কার বাচ্চা হয়েছে, কার নাতি কেমন আছে, কার পুতির কি অবস্থা, কার বাথরুম ক্লিয়ার হচ্ছে, কার পেটে ব্যথা অনেকদিন ধরে, মানে এমন এমন জিনিস নিয়ে আলোচনা চলে, অদ্ভুত। যারা নিয়মিত সময় দেয় মোটামুটি তারাও নিউজ ফিডের মতো একটা কিন্তু ফিলিংস পায়, একটা ফিল পায়, আলাদা ধরনের তৃপ্তি আছে। এজন্য যে যেটা অভ্যস্ত ছাড়তে পারে না। পোলাপানটা যতই বয়ান দেন ফেসবুকের নেশা ছাড়তে পারে না, আর ওনাদেরকে যতই বয়ান দেন চায়ের দোকানের গীবত, শেকায়াত, চগলখড়ি এগুলো থেকে বের হতে পারে না। এক চায়ের দোকানের আড্ডাই যে কত মানুষকে জাহান্নামে পরিণত করবে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। মহিলাদের বৈকালিক আড্ডা, 10 জন 20 জন যখন একত্রিত হয়, ও ভাবি ও ভাবি বলে যা কিছু বলে, আর চায়ের দোকানের মধ্যে আমাদের দেশে যা কিছু চলে, এই দুইটা জিনিস যে কত মানুষকে জাহান্নামীতে পরিণত করবে। কারণ সহিহ বুখারীতে হাদিস আছে, আল্লাহ রাসূল বলেন, ওয়াহাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা উজুহিহিম আও ক্বালা আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। কিয়ামতের দিন মানুষকে উল্টামুখী করে, উল্টামুখী বুঝেন, মাথা নিচে পা উপরে, এভাবে উল্টামুখী করে অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করবে তাদের মুখের অযাচিত কথাবার্তা, যেই কথার কোনো দরকার ছিল না তাও বলেছে, কিন্তু বলে বিভিন্ন গুনাহ কামিয়েছে, গীবত শেকায়াত চগলখড়ি করেছে, যার কারণে কিয়ামতের দিন জাহান্নামে যেতে হবে। এজন্য নবী বলেছেন, যদি জান্নাত চাও আমি তোমাদের জান্নাতের জামিনদার হব, তবে তোমাদেরকেও দুইটা জিনিস হেফাজতের গ্যারান্টি দিতে হবে। কোন দুইটা জিনিস? একটা হলো জিহ্বা আর একটা হলো লজ্জাস্থান। এই দুই জিনিস হেফাজত করতে পারবা এই মর্মে যদি গ্যারান্টি দিতে পারো, আমি তোমাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম।
লাহুল জান্নাহ। তো খবর চারদিকে ছড়ায় গেল। ওই উকবা ইবনে আবি মুআইতের এক দোস্ত ছিল যার নাম উমাইয়া। নবীর সিরাত যারা পড়েছেন কম বেশি নামগুলো পরিচিতই মনে হওয়ার কথা। উমাইয়া সে শুনেই তেলে বেগুনে জ্বলে উঠে এসে ধরলো উকবারে, কিরে তুই কাজটা কি করলি? সবাওতা, তুই তো বেদিন হয়ে গেছিস, ধর্মত্যাগী হয়েছিস। বাস্তবে কিন্তু ধর্মত্যাগী হয় নাই, ধর্ম গ্রহণকারী হয়েছে। কিন্তু যেটা ধর্মগ্রহণ ওদের দৃষ্টিতে এটাই হলো ধর্মত্যাগ। তো তুই তো ধর্মত্যাগী হয়েছিস। সে বললো, আরে না রে, আমি ধর্মত্যাগী হব কেন? আমি তো বাপদাদা ধর্মের উপরে আছি। সে বললো, কেন তুই গিয়ে সাক্ষ্য দিস নাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু? সে বললো, আরে এটা তো মুহাম্মাদের বাসায় আনার জন্য বলেছি, এটা না বললে তো সে আসবে না, সে না আসলে তো আমার একটা প্রেস্টিজ ইস্যু হয়ে যায়, এজন্য বলেছি। কিন্তু উমাইয়া বলল, না, তোমার এই ব্যাখ্যায় আমার পেট ভরবে না, বরঞ্চ যতদিন পর্যন্ত তুমি একটা কাজ না করবা তোমারে আমি বন্ধু বলে পরিচয় দিতে রাজি না, তোমার সাথে আমার ন্যূনতম সম্পর্ক থাকবো না। তাহলে সে একটু তার মনে কষ্ট লাগলো যে আমার বাল্যকালের দোস্ত, আমার ক্লোজ ফ্রেন্ড, আমার জিগরি দোস্ত, সে আমার সাথে সম্পর্ক রাখবে না। আচ্ছা কি করা লাগবে দোস্ত বল? সে বলল, তোর একটা কাজ করতে হবে, তুই এখনই মুহাম্মাদের সামনে যাবি, গিয়া তার নিকৃষ্ট ভাষায় গালি দিবি, তার মুখে থুথু মারবি, আর তোর পা দিয়ে তার গর্দানে আঘাত করবি। এমন নিকৃষ্ট শর্তগুলো দিল উকবা। সে যদিও কালেমা পড়েছিল, ঈমান গ্রহণ করে নিয়েছিল, এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বের প্রতি সে কালেমা পড়ার আগ থেকে মুগ্ধ ছিল, কিন্তু সেরে বন্ধুর বন্ধুত্ব রক্ষায়, ওই যে আগে বলেছি না যে সঙ্গদোষ আর বন্ধুত্ব কিভাবে বরবাদ করে, শুধুমাত্র বন্ধুর সাথে বন্ধুত্ব রক্ষা করার জন্য এই বেয়াদবি করতেও রাজি হলো। সঙ্গে সঙ্গে নবীজির কাছে চলে গেল, গিয়ে আল্লাহ নবীকে নিকৃষ্ট ভাষায় গালিও দিল, নবীর চেহারায় থুথুও ছুড়ল, আল্লাহ নবীকে আঘাতও করলো। আল্লাহ নবী কষ্ট পেয়ে বলল, আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আমি যদি তোকে মক্কার বাহিরে কোথাও পাই, তো মক্কার ভেতরে সকলে মোটামুটি একটা সামাজিক সমঝোতার ভেতরে আছে, তো মক্কায় কিছু হবে না, কিন্তু মক্কার বাহিরে আমি যদি তোকে পাই, ইল্লা আলাউতু রাসাকা বিসাইফ, তরবারি দিয়ে আমি তোর গর্দান উড়ায় দিব। এবং পরবর্তীতে তাই হয়েছে। নবীর জবান থেকে বের হবে আর সেটা হবে না। বদরের যুদ্ধে যে 70 জন মারা গেছে তো গেছেই, আবু জাহাল সহ, আর বাকি 70 জন গ্রেফতার হয়েছে। গ্রেফতার 70 জনের মধ্যে এই উকবা ছিল, এই নরধম। কিন্তু যেই 70 জন গ্রেফতার হয়েছে, আল্লাহ নবী এদের সবাইকে ছেড়ে দিয়েছিলেন, কিন্তু দুইটা লোকরা ছাড়া হয় নাই। এর মধ্যে একটা হলো নাজার বিন হারেস, আর একটা হলো উকবা, এই যে উকবা ইবনে আবি মুআইত নরধম, তাকে তখন গ্রেফতার করার পরে মুসলমানরা তাকে হত্যা করেছিল। কেন? সহিহ বুখারীতে হাদিস আছে, ওই একদিনই যে নবীর শান এখানে বেয়াদবি করেছে তা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা যেই বছর মারা গেল, অর্থাৎ খাজা আবু তালেব, একই বছর রাসূলের স্ত্রী মুমিনদের মা উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হলো। নবীর মাথার উপর থেকে বড় বড় দুইটা ছায়া সরে গেল, কারণ আবু তালেব হলো সর্দার আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা আরবের অন্যতম শ্রেষ্ঠ ধনী। কিন্তু দুইজনই একই বছর ইন্তেকাল করলো, যে বছরকে বলা হয় আমুল হুজন, শোকের বছর।
এবার কুরাইশরা এই সুযোগটাকে কাজে লাগালো, নির্যাতন আরো বাড়িয়ে দিল। একদিন আল্লাহ রসুল কাবার চত্বরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন, উকবা দেখলো, সে তাকিয়ে দেখলো ডানে বামে সাহাবী কেউ নাই। ব্যাস নিজের গা থেকে চাদর খুললো। আল্লাহ নবী নামাজে দাঁড়ানো ওই অবস্থায় নবীর গলায় চাদর পেঁচিয়ে দুই পাশ থেকে টেনে ধরে নবীকে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করতে লাগলো। তার কর্মীরা দেখলো, কর্মীরা তো নবীর পাশে দাঁড়ালোই না, উল্টো এই মুশরিকগুলো এসে ওদের নেতারা সাহায্য করার জন্য কেউ নবীর গালে চড় মারতে লাগলো, কেউ ঘুষি মারলো, একজন ধাক্কা মেরে নবীকে কাবার দেয়ালে ফেলে দিল, বাকিরা দেয়ালের উপর তাকে নির্মমভাবে ঘষতে লাগলো। মনে হচ্ছে আজকেই তাকে আর প্রাণ রাখবে না, এখানেই জানে মেরে ফেলবে। অবশেষে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছুটে আসলেন, খবর পেয়ে ছুটে আসলেন। তিনি এসে একজন একজন করে ওদেরকে সরাচ্ছিলেন আর চিৎকার করে বলছিলেন, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি একজন লোককে কেবল ওই অপরাধে হত্যা করে ফেলবা সে বলে আমার রব আল্লাহ? এ আল্লাহকে রব বলা কি তোদের চোখে এত বড় অপরাধ যে জন্য তাকে তোরা দুনিয়াতে বাঁচতেই দিবি না? তো উকবা বহু ফাইজলামি করেছে। অবশেষে বদরের যুদ্ধের পর আর সব ভণ্ডামি চিরতরে নিঃশেষ হয়েছে। তো বলছিলাম যে বন্ধুত্ব এমন একটা জিনিস, এটা মানুষকে চরম ভালো বানায়, চরম মন্দও বানায়। এজন্য আল্লাহ রসুল বন্ধুত্বের ব্যাপারে নির্দেশনাও দিয়েছেন যে বন্ধু বানাবা তাকে যার ভেতরে তিনটা গুণ থাকে। আরে বন্ধুত্ব এমন ভালো জিনিস, এই বন্ধুত্ব মানুষকে আসরে কেয়ামতের দিন আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দেবে। আল্লাহ রসুল বলেন আরশের নিচে সাত শ্রেণীর মানুষ জায়গা পাবে, এর মধ্যে এক শ্রেণী হলো রাজুলানি তাহাব্বা ফিল্লাহ, এমন দুইজন মানুষ যারা একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে। এমনকি আল্লাহ তাদেরকে এমন মাকাম দিবেন, নবী বলেছে কিয়ামতের দিন এমন কিছু মানুষ থাকবে যারা নবীও না শহীদও না, কিন্তু আল্লাহ তাদের এমন মাকাম দিবে এটা দেখে নবীরা অবাক হবে, শহীদরা অবাক হবে, তারা ঈর্ষা করবে। ইন্না মিন ইবাদিল্লাহ মান লাইসু বিআমবিয়া ওয়ালা শুহাদা ইয়াগবিতুহুমুল আনবিয়া ওয়া শুহাদা লিমাকানিহিম ওয়া কুরবিহিম মিনাল্লাহি আযজা ওয়া জাল। এমনকি নবী বলেন তাদের চেহারা নূর হবে, তাদেরকে বসার জন্য নূরের মেম্বার দেওয়া হবে। সাহাবীরা অবাক, ইয়া রাসূলুল্লাহ তারা কারা? মান হুম লাআল্লানা নুহিব্বুহুম। নবী বললেন এরা ওই সমস্ত লোক যারা একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে। সালামের তো সওয়াব কেন? সালাম দিলে মহব্বত তৈরি হয়। হাদিয়ার তো সওয়াব কেন? দিলে মহব্বত তৈরি হয়। হাসি মুখে কথা বলার সওয়াব কেন? হাসি মুখে কথা বললে সৎকার সওয়াব লেখা হয়। কিসের সওয়াব? এই যে আপনারা যারা দোকানদার আছেন, আমল করার অফুরন্ত সুযোগ, যত কাস্টমার আসবে কিচ্ছু লাগবে না, খালি হাসি মুখে কথা বলবেন। এই এতটুকুর কারণে তার মনে যে খুশিটা আসলো, আল্লাহ প্রতিটা হাসির বদৌলতে আপনার আমলনামায় সৎকার সওয়াব লিখতে থাকবে। তাহলে এই পরিমাণ গুরুত্বের জন্য নবী বলেছেন, এটা বলে আলোচনা শেষ, যে তিনটা গুণ দেখে বন্ধু বানাবা। কয়টা? কয়টা গুণ? তিনটা গুণ। এক নম্বরে মাইয়ুযাক্কিরুকুমুল্লাহ রুয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। যারা মেসি টেসিরে বন্ধু বানিয়েছেন তাদেরকে দেখলে তো আল্লাহর কথা মনে পড়ে, তাই না? যারা নায়ক নায়িকা গায়ক গায়িকাদেরকে বন্ধু বানিয়ে রেখেছেন তাদেরকে দেখলে তো আল্লাহর কথা মনে পড়ে, তাই না? গুন্ডা মাস্তান নেশাখোর ওদের চেহারার দিকে তাকালে তো আল্লাহর কথা মনে পড়ে, তাই না? তাহলে নবী বলেছেন বন্ধুত্বের এক নাম্বার মানদণ্ড যাকে দেখলে কার কথা মনে পড়ে?
যার দিলে আল্লাহ আছে, যার আমলে আল্লাহ আছে, তাকে দেখলে না আল্লাহর কথা মনে পড়বে। 2 নম্বর, ওয়ায়াজিদু ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে ইলম বাড়ে। এই চায়ের দোকানে সারাদিন আড্ডা দিলে খুব এলেম বাড়ে, তাই না? সারাদিন ফেসবুক নিয়ে পড়ে থাকলে খুব এলেম বাড়ে, তাই না? বন্ধুর সাথে ঘন্টার পর ঘন্টা ফালতু আড্ডা আর গল্প করলে খুব এলেম বাড়ে, তাই না? না। এজন্য এমন লোকের সাথে ওঠা বসা করতে নবী বলেছেন যার কথা শুনলে, কথা হয়তো কম বলে, তো কথা শুনলে লস হয় না, এলেম বাড়তে থাকে, এলেম বাড়তে থাকে। আর 3 নম্বর, ওয়ায়ুযাক্কিরুকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল দেখলে, কাজকর্ম দেখলে আখিরাত স্মরণে আসে। এই তিন গুণ যাদের ভেতরে থাকে নবী তাদেরকে বন্ধু বানাতে বলেছেন। তাহলে এই বন্ধুত্ব এবং সৎসঙ্গ গ্রহণের ব্যাপারে সচেষ্ট থাকবেন তো ইনশাআল্লাহ। হাদিসে আছে আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা। এজন্য তিরমিজিতে হাদিসও আছে, নবী বলেছেন তোমাদের কেউ যখন অপর মুসলমান ভাইকে আল্লাহর জন্য ভালোবাসে, সে যাতে তাকে জানিয়ে দেয় সে তাকে আল্লাহর জন্য ভালোবাসে। তাহলে কি হবে? ভালোবাসাটা দ্বিপাক্ষিক হবে, ধীরে ধীরে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হওয়া সহজ হবে। নাহলে 200 কোটি মুসলমান ঐক্য করবেন কি দিয়ে? দেশীয় চেতনা দিয়ে হবে না, দলীয় চেতনা দিয়ে হবে না, মাসলাকি চেতনা দিয়ে হবে না। কারণ 200 কোটি এক দেশে থাকে না, এক দল করে না, এক মাসলাক লালন করে না। সুতরাং 200 কোটি মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করতে চাইলে আল্লাহর জন্য ভালোবাসা এর বিকল্প হতেই পারে না। তাহলে এই নিয়ামতটা হাসিলের চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। যাকে ভালোবাসবেন একমাত্র কার জন্য, আর যাকে ঘৃণা করবেন তারেও ঘৃণা করবেন একমাত্র কার জন্য? বেলালে হাবশিকে ভালোবাসলেও বলতে পারবেন ভালোবাসি আল্লাহর জন্য, কিন্তু আবু জাহালরে ভালোবাসলে বলতে পারবেন ভালোবাসি আল্লাহর জন্য। তো যেই ভালোবাসা আল্লাহর জন্য না, ওই ভালোবাসা খতম করে দেন, খতম করে দেন। এখন যদি বলে যে হুজুর হারাম রিলেশন খতম করলে যদি মন ভাঙে, মন ভাঙা আর মসজিদ ভাঙা তো সমান, যদি বদদোয়া দেয়, বদদোয়া দিলে কি হবে? না, ওই প্রতিটা বদদোয়া আপনার আখেরাতে জান্নাতের পথকে সহজ করবে। বলবেন বদদোয়া দিয়া সহজ হয়? হ্যাঁ, যেই ত্যাগ হবে আল্লাহর জন্য, আল্লাহ ওই ত্যাগ পোষায় দিবেন সর্বোচ্চ বিনিময় দিয়ে। এজন্য বন্ধুত্ব হবে কার জন্য, মহাব্বত হবে কার জন্য, অনুসরণ হবে আল্লাহ তাআলার মহাব্বতের ভিত্তিতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো সঠিকভাবে জানার, বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।